দেশের ৫ ইসলামী ব্যাংকের মধ্যে এক ইসলামী ব্যাংক নিয়ে জানা গেল একটি চাঞ্চল্যকর তথ্য। এই ব্যাংকটির অবস্থা এতটাই ভয়াবহ যে এখন তারা সরাসরি আমানতকারীদের টাকা থেকে কর্মীদের বেতন দিচ্ছে। এমনই একটি রিপোর্ট উঠে এসেছে the daily star বাংলায়, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, আমানতকারীদের টাকা থেকে কর্মীদের বেতন দিচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে ৩ সেপ্টেম্বর ২০২৫। এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসির আর্থিক অবস্থা এতটাই ভয়াবহ যে এখন তারা সরাসরি আমানতকারীদের টাকা থেকে কর্মীদের বেতন দিচ্ছে। এ তথ্য উঠে এসেছে বাংলাদেশ ব্যাংকের এক নথিতে। প্রতিবেদনে বলা হয়েছে, ব্যাংকটির ঋণ ও বিনিয়োগ থেকে আয় অপারেটিং ইনকাম এতটাই কম যে তা দিয়ে অপারেটিং খরচ তো দূরের কথা, বেতনই পরিশোধ করা সম্ভব হচ্ছে না। বাংলাদেশ ব্যাংকের নথি অনুযায়ী গত বছরের ডিসেম্বর পর্যন্ত ব্যাংকটির অপারেটিং ইনকাম ঋণাত্মক ৪,৩০৮ কোটি টাকা আর বেতন ভাতা ব্যয় দাঁড়ায় ৬৫২ কোটি টাকা। অর্থাৎ কর্মীদের বেতন আমানতকারীদের টাকা থেকে দেওয়া হয়েছে বলে জানায় কেন্দ্রীয় ব্যাংক। নথি অনুযায়ী গত বছর ব্যাংকটির নেট লোকসান দাঁড়ায় ৫,৪৫০ কোটি ১৫ লাখ টাকা এবং মোট অপারেটিং ব্যয় হয় ১,০৫১ কোটি ৬১ লাখ টাকা। গত ২৬ আগস্ট বাংলাদেশ ব্যাংক ব্যাংকটির চেয়ারম্যানকে চিঠি দিয়ে জানায়, তাদের পরিদর্শনে ব্যাংকটিতে সুশাসনের গুরুতর ব্যর্থতা ধরা পড়েছে। চিঠিতে বলা হয়, ভুয়া কাগজপত্র ও ত্রুটিপূর্ণ মূল্যায়নের ভিত্তিতে বিনিয়োগে অনুমোদন দেওয়া হয়েছে এবং যথাযথ যাচাই বাছাই করা হয়নি। ওই চিঠিতে বিতর্কিত এস আলম গ্রুপকে বহু বিনিয়োগের সর্বশেষ উপকারভোগী ইউবিও মালিক হিসেবে চিহ্নিত করা হয় এবং বলা হয়, প্রতিষ্ঠানটি তহবিল আত্মসাতের সঙ্গে জড়িত। ইউবিও বা আলটিমেট বেনিফিসিয়াল ওনার হলেন সেই ব্যক্তি যিনি কোনো প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক মালিক না হলেও কার্যত এর নিয়ন্ত্রণ বা মালিকানা ভোগ করেন। চিঠিতে বলা হয়, ব্যাংকের সুশাসন সংকট মহামারীর মতো ছড়িয়ে পড়েছে, যার মধ্যে রয়েছে নিয়মভঙ্গ, ইসলামিক ব্যাংকিং নীতির অপব্যবহার, নথি জালিয়াতি, তহবিল আত্মসাৎ ও প্রভাবশালী স্বার্থগোষ্ঠীর হাতে নিয়ন্ত্রণ কেন্দ্রীভূতকরণ। কেন্দ্রীয় ব্যাংক উল্লেখ করেছে, ঋণ পরিশোধের বারবার সময় বাড়ানোর আবেদন এবং সময়মতো ঋণ নিষ্পত্তিতে ব্যর্থতা ব্যাংকটির গুরুতর তারল্য সংকট তুলে ধরেছে। বাংলাদেশ ব্যাংক জানায়, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ধারাবাহিকভাবে তারল্য ও রিজার্ভের ন্যূনতম মান পূরণে ব্যর্থ হয়েছে। এ বছরের এপ্রিলে এর তারল্য কভারেজ অনুপাত দাঁড়ায় মাত্র ১০.৫৩ শতাংশে, যেখানে প্রয়োজন ছিল ১০০%। একটি আন্তর্জাতিক অডিট ফার্মের সম্পদমান পর্যালোচনায় দেখা গেছে, ব্যাংকটির মারাত্মক মূলধন সংকটে ভুগছে।
গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকটির মূলধন ঘাটতি দাঁড়ায় ৫৩,৮৯০ কোটি টাকা। আর মূলধন ঝুঁকিভিত্তিক সম্পদ অনুপাত নেমে যায় ঋণাত্মক ৬০৫.৮ শতাংশে, যেখানে প্রয়োজনীয় হার ১০%। ওই পর্যালোচনায় আরও দেখা যায়, ব্যাংকটির ৯৯.৫% বিনিয়োগই খেলাপি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, ৫৬,৮০৫ কোটি টাকার প্রভিশন ঘাটতি দুর্বল ঋণ ব্যবস্থাপনা ও ঝুঁকি নিয়ন্ত্রণের আরেকটি প্রমাণ। এসব ফলাফলের ভিত্তিতে ব্যাংকটির টিকে থাকার সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক জানায়, আমানতকারীদের স্বার্থ রক্ষা, জনআস্থা পুনরুদ্ধার ও আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সর্বোত্তম উপায় হল অবিলম্বে কৌশলগত নিয়ন্ত্রক হস্তক্ষেপ। এ প্রসঙ্গে ১৯৯১ সালের ব্যাংক কোম্পানি আইন ও ২০২৫ সালের ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্সের কথা উল্লেখ করা হয়। সমস্যাগ্রস্ত এই ব্যাংক টিকে আছে ১৫,৩৬১ কোটি টাকা জরুরি তারল্য সহায়তার উপর। এর মধ্যে ১৪,৩১১ কোটি টাকা দিয়েছে বাংলাদেশ ব্যাংক এবং ১,০৫০ কোটি টাকা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংককে গ্যারান্টি অন্যান্য ব্যাংক। এস আলম গ্রুপের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুল আলম ছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান। গত বছর রাজনৈতিক পরিবর্তনের পর তাকে অপসারণ করে নতুন বোর্ড গঠন করে কেন্দ্রীয় ব্যাংক। প্রতারণা কবলিত এই ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান ইসলামী ব্যাংক বাংলাদেশের সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল মান্নান। যোগাযোগ করা হলে নতুন এই চেয়ারম্যান বলেন, ব্যাংকটির দুরবস্থার পেছনে বিশাল কেলেঙ্কারি ও ঋণ অনিয়ম দায়ী। এখানে প্রকৃত অর্থে কোনো ব্যাংকিং কার্যক্রমই হয়নি। তিনি উল্লেখ করেন, পৃথক অডিটে দেখা গেছে মাত্র একজন ব্যক্তি ব্যাংকের মোট ৬০,৯৩৩ কোটি টাকা বিনিয়োগের মধ্যে একাই তুলে নিয়েছেন ৩৮,০০০ কোটি টাকা। এটাই ব্যাংকটির ধসের প্রধান কারণগুলোর একটি, the daily স্টারকে বলেন তিনি। আব্দুল মান্নান আরও বলেন, বিনিয়োগের বাকি টাকা গেছে সিকদার গ্রুপ, নাসা গ্রুপের মতো প্রতিষ্ঠানের কাছে। এগুলো ছিল পারস্পরিক সমঝোতা। ন্যাশনাল ব্যাংক থেকে ৩,০০০ কোটি টাকা ঋণ নিয়ে সুদ মওকুফ পেত এস আলম। বিনিময়ে এই ব্যাংক থেকে ৩,০০০ কোটি টাকার ঋণ নিত এবং সুদ মওকুফ করে দেওয়া হতো।